আকাশ ডেকোরেটর অ্যান্ড সাউন্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা দেখছেন আকাশ ডেকোরেটরের একটি প্যান্ডেল এবং টেবিল সেটিং। এই টেবিল সেটিংয়ে যে স্কেটিং মারা হচ্ছে, এই স্কেটিংটা সম্পূর্ণ নতুন। এই স্কেটিং থেকে তিনটে থেকে চারটে প্রোগ্রাম চালানো হয়েছে। এই টেবিলের উপরে বন্ধুরা, এই টেবিলের উপরে ফুল দেওয়া হবে, ওই যে ফুলের কাজ করতেছে। এবং এই চেয়ারে কাভার আছে। এই যে প্রোগ্রাম হচ্ছে এখানে চেয়ারে কাভার লাগবে না। তারপরে আপনারা দেখতেছেন সাইড পর্দা, কুচি সাইড পর্দা বলে এটারে, টিস্যুর ভিতরে কুচি সাইড পর্দা। আর এটা হচ্ছে বানিয়ারি, উত্তর বানিয়ারি, অর্থাৎ এটা এখানে কীর্তন গান হয়, তারপরে এখানে দুর্গাপূজা হয়। এটা দুর্গাপূজার মন্দির দেখলেন আপনারা। তারপরে এটা হচ্ছে পূর্ণ মিলন অনুষ্ঠান, অর্থাৎ এটা বিভিন্ন জায়গার লোকজন আসবে। এটা হিন্দুদের অনুষ্ঠান, এটা হিন্দুদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন আসবে, এসে এখানে মত বিনিময় করবে। আর এখানে অনুষ্ঠান আছে, হালকা পাতলা একটু অনুষ্ঠান আছে, সেটাও উপভোগ করা হবে। বন্ধুরা দেখছেন আকাশ ডেকোরেটরের ভিডিও এবং অনুষ্ঠানের কিছু অংশ। বন্ধুরা আপনারা যোগাযোগ করতে পারেন। প্রথম স্থান তারাবুনিয়া বাজার সদর রোড, দ্বিতীয় স্থান দিঘিরজান বাজার কলেজ রোড, জাবের মার্কেট। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি